পৃথিবীতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যত মানুষ পাঠিয়েছে, সমস্ত মানুষের চাইতে পাঁচজন মানুষ যাদেরকে পাক পাঞ্জাতন বলা হয়, যাদের ব্যাপারে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক আলোচনা করেছে। আজকে আমি তাদের মধ্যে একজনের কি সম্মান, একজনের কি ইজ্জত আমার আল্লাহ দিয়েছে, সেই প্রসঙ্গে আমি আজকে আপনাদেরকে আলোচনা শোনাবো। ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন আসরের নামাজ পড়ার জন্যে মসজিদে নববীতে আমার মায়ের নবী চলে আসছে। হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও মসজিদে নামাজ পড়ার জন্য আসছে। উনি বলেন, আমি দুই রাকাত নামাজ কমপ্লিট করলাম। হযরতে বেলাল আসরের আজান দিয়েছে। আসরের নামাজের ইমামতি করার জন্য ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন ইমামতির জায়গায় চলে গেলেন, হযরতে বেলাল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ নামাজ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ যখন বললেন, সাহাবা কারাম দাঁড়িয়ে গেলেন। আমি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলাম। আমি যখন তাকবীরওয়ালা হাত বাঁধার জন্য নিয়ত করলাম, সঙ্গে সঙ্গে আমার ভিতরে একটি সন্দেহ সৃষ্টি হলো, আমার ওযু ছুটে গেছে, আমার উজু ছুটে গেছে। তাই আমি দেরি না করে মসজিদ থেকে বের হয়ে গেলাম দৌড়াদৌড়ি করে। আমি মসজিদের সামনে আমার বাসা ছিল, আমার হুজরা ছিল, আমি হুজরার মধ্যে গেলাম পানির জন্যে। ওখানে গিয়ে আমি পানি পেলাম না। আমি ডাক দিলাম, ইমাম হাসান, বাবা ইমাম হাসান, কোনো আওয়াজ আসে নাই। আমি আহ্বান করলাম, ইমাম হোসাইন, ও বাবা ইমাম হোসাইন, কোনো আওয়াজ আসে নাই। আমি পানির জন্য ব্যস্ত হয়ে গেলাম। যেমনই ভাবে সন্তানকে মা ঘরের ভিতরে রেখে যখন রাস্তার ওই পাশে যায়, ওই পাশ থেকে এসে যখন সন্তানকে ঘরের ভিতরে পায় না, তখন মার ভিতরে যেমন একটা ভয় হয়, আমার সন্তান কোথায় গেল। আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যখন ঘরের ভিতরে গেলাম উজু করার জন্য পানি খুঁজতেছি, আমি যখন পানি পাইলাম না, ওই দিক দিয়ে নামাজ শুরু হয়ে গেছে, এই দিক দিয়ে উজু করার জন্য আমি এত ব্যস্ত হয়ে গেলাম, যে ব্যস্ততা দেখে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফরমান, তিনজন বড় বড় ফেরেশতাকে আমার আল্লাহ এই জমিনে একসাথে পাঠিয়েছেন। হযরতে জিবরাইলকে বললেন আমার আল্লাহ, জিবরাইল যাও, আর দেরি না করে তুমি আল কুদসের পানিকে স্বর্ণের বাটির ভিতরে ভরে কাঁধে বহন করে হযরতে আলীর ঘরে পৌঁছে দাও। হযরতে মিকাইল আলাইহিস সালামকে বলা হলো, মিকাইল তুমি সবুজ একটি রুমাল দিয়ে ওই পানিটাকে ডেকে দাও। ওই দিক দিয়ে ইসরাফিল আলাইহিস সালামকে আমার আল্লাহ বললেন, ইসরাফিল যাও তুমি তাড়াতাড়ি, আর দেরি করিও না, আমার হাবিব আমার বন্ধু ইমামুল আম্বিয়া নিয়ত করেছে, সূরা ফাতিহা পড়েছে, সাথে অন্য একটি তেলাওয়াত করেছে, উনি রুকুতে চলে গেছে, তুমি কানে কানে গিয়ে বলে দিবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রুকুতে লম্বা করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যতক্ষণ পর্যন্ত হযরতে আলী ওযু না বানাইয়া আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি না রুকু লম্বা করার জন্য আমার আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব ইমামুল আম্বিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নামাজে রুকুতে করেছেন। হযরতে ইমাম হুসাইনের জন্য ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে লম্বা করেছেন।